পহেলা বৈশাখ উপলক্ষে আমরা এখন রয়েছি
কে রে?
রমনা বটমূলে। এখানে অনেক লোকজন রয়েছে, আমরা দুজনে আছি, আমাদের কেউ নাই রে, আমাদের উপায় নাই, এই যে আমরা দুজন আছি ঘুরতে।
দেখ ভাই, কি
আরেক ভাই কিছু না দেখে লিচু দেখে।
কিছুই করার নাই,
কেমন লাগতেছে ভাই এত লোকজন?
আমি বিদেশ এখন লিচুর কিছু করতেছি, তো করার মতো
তো কেমন লাগতেছে? হ্যাঁ, এই যে এত লোকজন, এত মানে এত সুন্দর একটা দিন।
কেমন লাগে আসলে বলতে গেলে রমনা এমন একটি বিষয় যে মানুষের মনের আনন্দ যোগায়। তো আনন্দের মূল কারণ হচ্ছে জীবনসঙ্গী। তো জীবনসঙ্গী পাশে থাকলে মানুষের সব মুহূর্তে ভালো কাটে, সব সময় ভালো যায়, আনন্দে থাকে। তো আমাদের এমন একটা পরিস্থিতি যেমন কেউ নাই বিদায় দুজনে একসাথে ঘুরতেছি। তো সেই হিসেবে যেহেতু পহেলা বৈশাখ আজ মোটামুটি চলতেছে, বাট খারাপ না, যদিও জীবনসঙ্গী না থাকে আর কি।
হ্যাঁ যাক, আরে সিঙ্গেল লাইফই ভালো ভাই,
এই সাইডের মতো কথা।
সিঙ্গেল লাইফ ভালো। যাই হোক, যার যার জায়গা থেকে তার তার সেরকম লাগে।